আইপিএলের এবারের আসরে এখনও পর্যন্ত ৮টি ম্যাচের মধ্যে ৫টিতেই পরাজিত হয়েছে বিগত মৌসুমের চ্যাম্পিয়ন দল KolkataKnightRiders। ৮ ম্যাচে মাত্র ৩টি জয় তারা সংগ্রহ করেছে ৬ পয়েন্ট। আপাতত পয়েন্ট টেবিলের ৭ নম্বরে আছে KKR, যার ফলে প্লে অফের দৌড়ে টিকে থাকা তাদের পক্ষে বেশ কঠিন হয়ে পড়েছে। ২১ এপ্রিল সোমবার ইডেনে গুজরাট টাইটান্সের কাছে ৩৯ রানে পরাজয়ের পর এখন তাদের হাতে রয়েছে আর মাত্র ৬টি ম্যাচ। তবুও প্লে অফে ওঠার স্বপ্ন এখনও শেষ হয়ে যায়নি KKR-এর। বাকি থাকা ম্যাচগুলোতে ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করলেই চতুর্থ স্থানের জন্য লড়াইয়ে ফিরতে পারে নাইটরা। তবে সেক্ষেত্রে শুধু নিজেদের ম্যাচ জিতলেই হবে না, সঙ্গে তাকিয়ে থাকতে হবে অন্যান্য দলের ফলাফলের দিকেও। মেলাতে হতে পারে জটিল সমীকরণ। সোমবার ১৯৯ রান তাড়া করতে নেমে মাত্র ১৪৯ রান করে পঞ্চম পরাজয়ের দেখা পায় কলকাতা। এই পরাজয়ের পর তারা পয়েন্ট টেবিলের ৭ নম্বরে অবস্থান করছে। প্লে অফে উঠতে হলে বাকি ৬টি ম্যাচের মধ্যে কমপক্ষে ৫টি ম্যাচে তাদের জয় প্রয়োজন, অর্থাৎ সর্বনিম্ন ১৬ পয়েন্ট সংগ্রহ করতে হবে KKR-কে। তবে ১৬ পয়েন্ট সংগ্রহে প্রতিযোগিতার দৌড়ে টিকে থাকলেও প্লে অফ নিশ্চিত নয় দলটির, কারণ এর আগে বহুবার আইপিএলে দেখা গিয়েছে ১৬ পয়েন্ট নিয়েও প্লে অফে যেতে পারেনি অনেক দল। এক্ষেত্রে কলকাতা চাপে পড়ে যাবে নেট রান রেটের কারণে। এখন KKR-এর নেট রান রেট -০.৬৩৩। অন্যদিকে চতুর্থ স্থানে থাকা পাঞ্জাব কিংসের নেট রান রেট ০.১৭৭। নেট রান রেটের দিক থেকে প্লে অফের দৌড়ে এগিয়ে রয়েছে পাঞ্জাব কিংস। অন্যদিকে কলকাতা যদি বাকি ৬টি ম্যাচের সবকটি জিতে যায় তাহলে তাদের পয়েন্ট হবে ১৮। সেক্ষেত্রে দলটির প্লে অফ অনেকটাই নিশ্চিত বলা যায়। KKR-এর পরবর্তী ম্যাচটি ২৬ এপ্রিল, যেখানে তারা আবার ইডেন গার্ডেনে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলবে। এই ম্যাচটি KKR-এর জন্য এক ধরনের অগ্নি পরীক্ষাই বলা চলে। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে এই ম্যাচ হারলে আরও চাপে পড়ে যাবে KKR, কারণ তখন নেট রান রেটের দিক থেকে আরও পিছিয়ে যাবে দলটি। অন্যদিকে নেট রান রেটে এগিয়ে যাবে পাঞ্জাব। তবে এখনও প্লে অফের আশা টিকে আছে, এতেই স্বস্তি আছে দলটির। সামনের ম্যাচ হেরে গেলে মেলাতে হতে পারে আরও জটিল সমীকরণ।